Birbhum Sarada Shishu মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখার উদ্যোগে তাঁতিপাড়া বেসিক স্কুল ময়দানে আয়োজন করা হয়েছিল ১৬তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার। উপস্থিত ছিলেন প্রধান আচার্য তাপস ঘোষ, ডক্টর কানন গোপাল চক্রবর্তী, সীমান্ত মুখার্জি, তপন দত্ত সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও অভিভাবক অভিভাবিকারা। শিশুদের মাঠমুখী করে তোলার জন্য এবং খেলাধুলোর মাধ্যমে শারীরিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে পড়াশোনার পাশাপাশি Birbhum Sarada Shishu Mandir প্রতি বছরই এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। আগামী ৭ই ডিসেম্বর বীরভূম সারদা শিশু মন্দিরের চারটি শাখার দক্ষ ছাত্রছাত্রীরা সিউড়ি থানার অন্তর্গত নগরী গ্রামে চূড়ান্ত খেলাধুলায় অংশগ্রহণ করে। শুধুমাত্র ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি, তাদের পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারাও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এছাড়াও ছাত্রছাত্রীদের পরিবেশিত যেমন খুশি সাজও যথেষ্ট নজর কেড়েছে উপস্থিত দর্শকবৃন্দের। স্বভাবতই বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দৃষ্টান্ত স্থাপন করেছে ক্রীড়াক্ষেত্রে।
আজকে আমাদের এই তাঁতিপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে আমাদের যে বীরভূম সারদা শিশু মন্দিরের পাঁচটি শাখা রয়েছে, সেই শাখার মধ্যে একটি অন্যতম শাখা হচ্ছে তাঁতিপাড়া বীরভূম সারদা শিশু মন্দির।
প্রদ্যুৎ দে আছো? প্রথম জয়দীপ ধীবর, দ্বিতীয় অর্ক দত্ত, তৃতীয় দীপ দাস।
এখানে আজকে পঞ্চদশ বর্ষব্যাপী আমাদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা আজকে এখানে আমরা সম্পন্ন করলাম এবং আগামী 7ই ডিসেম্বর এই আমাদের পাঁচটি বিদ্যালয়কে নিয়ে একটি আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা হবে।
বোনেদেরটাও দেবে। বোনেদের প্রথম অয়ন্তিকা সূত্রধর, দ্বিতীয় পরিণীতা মণ্ডল, তৃতীয় অদিতি সূত্রধর।
সেটি গত বছর এই মাঠেই হয়েছিল, আগামী গৌড়িয়াড়া মাঠে।
পুরস্কার তুলে দিচ্ছে প্রদ্যুৎ দে।
এবছর আমরা নগরীর হাই স্কুল মাঠে সেই প্রতিযোগিতাটি হবে। আজকে যে সমস্ত শিক্ষার্থীরা তাদের শারীরিক দক্ষতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের পাঁচটি বিদ্যালয় মিলে একটি আন্তঃবিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে।
কিশলয়ের বোন প্রথম অয়ন্তিকা সূত্রধর, পরিণীতা মণ্ডল, অদিতি সূত্রধর। কাগজগুলো সাজাইতে হবে আবার।
তারই একটি প্রাক প্রস্তুতি।
দাদা ভাই পরে তো
এছাড়াও আমাদের বিদ্যালয় Birbhum Sarada Shishu Mandir শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপরই সীমাবদ্ধ থাকে না, সে তার সঙ্গে সঙ্গে খেলাধুলা, অঙ্কন, গান, নাচ, বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটি যেগুলো বলি আমরা, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী, সেগুলো আমরা অত্যন্ত যত্নের সঙ্গে তাদেরকে শেখাই, যাতে আজকে খেলার মাঠ শিশুদের কাছ থেকে হারিয়ে গেছে, তারা খেলার মাঠ যেতে ভুলে গেছে, কিন্তু আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়মিত খেলা মাঠে গিয়ে তারা খেলা শরীরচর্চা করছে।
কিশলয় বোন হয়ে গেল। এবারে প্রথম শ্রেণীর ভাই প্রথম শ্রেণীর ভাইদের 100 মিটার দৌড়ে প্রথম দীপঙ্কর বাউরি, দ্বিতীয় অঙ্কুশ মণ্ডল, তৃতীয় সায়ন হেমব্রম। পুরস্কার তুলে দিচ্ছেন তপন দাদাভাই,
কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth.
স্কুল কমিটির সদস্য তপন দাদাভাই মহাশয়।
সেই লক্ষ্যটাকে মাথায় রেখে শিশুদের যাতে চারিত্রিক, মানসিক এবং শারীরিক গুণাবলীর বিকাশ ঘটে, সেই উদ্দেশ্য নিয়ে একটা প্রতিযোগিতামূলক খেলাধুলার অনুষ্ঠান আমরা এখানে করি। এবং সবথেকে ভালো বিষয় যে তাঁতিপাড়া এলাকার মানুষ যেভাবে সহযোগিতা করে আমাদেরকে, তাতে আমরা অভিভূত এবং কৃতজ্ঞ তাঁতিপাড়ার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনেও তাদের কাছ থেকে আশা পাবো এবং এই বিদ্যালয়ে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবে এই আশা রেখে আমরা তাঁতিপাড়া বিদ্যালয়ের বীরভূম সারদা শিশু মন্দিরের পক্ষ থেকে আমি ডক্টর কানন গোপাল চক্রবর্তী এলাকার মানুষকে এখানকার যে সমস্ত সাংবাদিক বন্ধু রয়েছে তাদেরকে, যারা খেলার মাঠ পরিচালনা করছে তাদেরকে এবং অন্যান্য শাখার দাদাভাই দিদিভাই সকলকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
প্রথম শ্রেণীর ভাই, প্রথম শ্রেণীর বোন, এই তো এই তো, প্রথম শ্রেণীর ভাই ও বোন। প্রথম শ্রেণীর 100 মিটার দৌড়ে প্রথম দীপঙ্কর বাউরি, দ্বিতীয় অঙ্কুশ মণ্ডল, তৃতীয় সায়ন হেমব্রম। বোনেদের। 100 মিটার দৌড়ে প্রথম অঙ্কিতা সাধু, দ্বিতীয় জয়শ্রী পাল, তৃতীয় দিশা বাগদি।